অ্যালকাইন, অ্যালকাইন একটা পপুলার সমগোত্রীয় শ্রেণী হচ্ছে অ্যালকাইন। প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে আমাদের চারটা করে জিনিস জানা দরকার। অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। তো অ্যালকাইনের কার্যকরী মূলক হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ড। এবং অ্যালকাইনের নামের শেষে আইন কথাটা যোগ হয়, আইন। এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর নামকরণ করার ক্ষেত্রে একটা নাম্বারিং সিস্টেম আছে। অ্যালকাইনের নামকরণ করতে গেলে যেদিক থেকে কার্যকরী মূলক অর্থাৎ কার্বন কার্বন ট্রিপল বন্ড আগে আসে সেদিক থেকে নামকরণ করতে হয়। অ্যালকাইনের প্রথম সদস্য কি? C2H2, এটাকে বলি আমরা ইথাইন। কি বলি? ইথাইন, বা এর ডাক নাম হচ্ছে এসিটিলিন। অনেক সময় পরীক্ষায় এসিটিলিন এভাবে আসে। যদি 3 হতো তাহলে C3, 3 দুগুণে 6, 2 বাদ দিলে H4। তাহলে সাধারণ সংখ্যা জানা থাকলে কিন্তু অনেক সুবিধা। এটাকে বলি আমরা প্রোপাইন। কি বলি? প্রোপাইন। যদি এখানে আমরা 4 কার্বন বসাই C4, 4 দুগুণে 8, 2 বাদ দিলে 6, H6, এটা বলা হয় বিউটাইন। পারবো না আমরা? এই যে।